আমরা এমপি ইলেকশনো ভোট দিছি। আমরা ওয়াইড দেখবা যা। চৌধুরী সাহেব একটু দেখবা।
জায়গাটা বড় করো।
জায়গাটা পিছে দিয়ে
জায়গাটা একটু বড় করো।
দেখি, দেখি, একটা, একটা, এক মিনিট, একটা পাশে লইলে।
দাদা, সর্বপ্রথমে আপনাকে স্বাগতম জানাই। আজকে আপনি শ্রীভূমি জেলাতে এসে প্রবেশ করেছেন আপনার মন্ত্রিত্ব পাওয়ার পর। তো আমাদের এই যে ফ্লাওয়ার ডে এবং আমাদের বরাকবাসীকে আপনি কি বার্তা দিতে চান?
আজকে একটা সরকারি কর্মসূচি আছে, যেটার জন্য আমি শ্রীভূমি জেলাতে আজকে এসেছি, সেই কার্যসূচিতে অংশগ্রহণ করার জন্য। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় মন্ত্রিত্বের দায়িত্ব দিয়েছেন এবং তিনটা বিভাগের সঙ্গে যে গুরুত্বপূর্ণ বিভাগ, সেটা হলো বরাক valley development department একটা তৈরি করা হয়েছে, যাতে বরাক ভ্যালির সার্বিক উন্নয়ন করা যায়। সমস্ত ডিপার্টমেন্ট যতগুলি আছে, সমস্ত ডিপার্টমেন্টের সঙ্গে কোঅর্ডিনেশন করে যাতে বরাকের সার্বিক উন্নয়ন যাতে করতে পারি, সেই উদ্দেশ্য নিয়ে এটা করা, এই বিভাগ, নূতন বিভাগ তৈরি করা হয়েছে। আমি গতকালকে মুখ্যমন্ত্রী মহাশয়ের সঙ্গে কথা বলেছি, যাতে আমরা কিভাবে এই ডিপার্টমেন্টকে এগিয়ে নিয়ে যেতে পারি, যাতে বরাক উপত্যকার জনগণের ডেভেলপমেন্ট হয়।
আপুনি বৰাক উপত্যকাৰ ৰাজকীয় এটা সন্মান পালে, দুইজন মন্ত্ৰী, আপুনি বৰাকৰ কাৰণে কি কৰিব, কি আছে আপোনাৰ পৰিকল্পনা?
বরাকের দুজন মন্ত্রী হিসাবে আমরা দায়িত্ব পেয়েছি, আমি এবং কৃষ্ণেন্দু পাল মহাশয়। এই জন্য দুজন মিলেই বরাক উপত্যকার জনগণের যে আশা আকাঙ্ক্ষা যেটা আছে, সেটাকে যাতে আমরা পূর্ণ করতে পারি। যোগাযোগ ব্যবস্থা আগে যেটা তুলনায় অনেক ভালো হয়েছে, বাকি যেগুলি যোগাযোগ ব্যবস্থা আছে সহ অন্যান্য যেটা আছে, over all round development যেটা বরাক উপত্যকা, সেটা আমরা করে যাব।
Okay, thank you.
ঠিক আছে। আমাদের ক্যামেরা
কৌশিক রায় জিন্দাবাদ! কৌশিক রায় জিন্দাবাদ! কৌশিক রায় জিন্দাবাদ!
আপনারা দেখছেন, তো ওনারা আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় এসে এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছেন বদরপুর চৌমাথায়। তো উনি করিমগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়েছেন। তো দেখুন, বদরপুরের বিজেপির কর্মীরা এবং এজেপির কর্মীরা আর বদরপুরের সর্বস্তরের মানে জনগণ মিলে ওনাকে যে সম্বর্ধনা দিচ্ছে এবং ওনার হাতে একটা, ওনার যে ফটো তুলে দিলেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাননীয় মন্ত্রী রয়েছেন। আর আমি আমার সহযোগীকে বলবো সম্পূর্ণ দৃশ্য তুলে ধরার জন্য। সবাই রয়েছে এই মুহূর্তে বদরপুর চৌমাথায়।
তো
আপনারা এত সময় সরাসরি দেখতে পাচ্ছেন মন্ত্রী কৌশিক রায়কে কিরকম সংবর্ধনা প্রদান করছেন বদরপুরের সংখ্যালঘু যুবকরা এবং এখানে ওয়াহিদ চৌধুরী এবং সাইদুর রহমান খালা, ওনাদের নেতৃত্বে এক বিরাট মানে সংবর্ধনা প্রদান করা হয়েছে মন্ত্রী কৌশিক রায়কে। যেহেতু বরাকে মন্ত্রিত্ব লাভ করার পর প্রথম শ্রীভূমি জেলায় প্রবেশ করার পথে বদরপুরে একটি সংবর্ধনা প্রদান করা হয়েছে। আপনারা সরাসরি এত সময় দৃশ্য দেখতে পাচ্ছেন। লাইভটি যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে বদরপুর এনি থেকে দেখার জন্য ধন্যবাদ জানিয়ে লাইভটি এখানে সমাপ্ত করছি।
তো যাও ভাই।